আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আসলাম বগুড়া জেলার ঘোড়াধাপ হাটে। বগুড়া জেলার সদর থানার ৯ নং নুনগোলা ইউনিয়নে হাজরাদিঘী গ্রামে ঘোড়াধাপ নামক স্থানে হাটটি অনুষ্ঠিত হয়। ঘোড়াধাপ হাটটি ঐতিহ্যবাহী এবং বিখ্যাত একটি হাট। পূর্ব পাকিস্তান সময়কালে এই হাটে ঘোড়া কেনা বেচা হতো, তাই এই হাটটির নামকরণ করা হয় ঘোড়াধাপ হাট। হাটটি সপ্তাহে শনিবার এবং বুধবার অনুষ্ঠিত হয়। শনিবার হাটটি তুলনামূলক বড় হয়। শনিবার হাটে গরু এবং ছাগল কেনা বেচা করা হয়। আজকে বুধবার, তাই আজকের হাটে শুধু দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য সামগ্রী কেনা বেচা করা হয়। যারা শহর থেকে এ হাটে আসতে চান তারা শহরের দত্তবাড়ি থেকে ঘোড়াধাপ হাটে আসার গাড়ি পেয়ে যাবেন। এটি একটি গ্রামীণ হাট। গ্রামের কৃষকেরা তাদের জমি থেকে তাজা শাকসবজি, ফলমূল বাজারজাত করেন এই হাটে, যার ফলে ক্রেতারা অনেক সাশ্রয়ী মূল্যে তরতাজা শাকসবজি, ফলমূল ক্রয় করতে পারে এই হাট থেকে। সকল রকমের সিজনাল ফলমূল পাওয়া যায় এই হাটে। গ্রামীণ হাট হওয়ার কারণে শহরের তুলনায় অনেক তরতাজা ফল পাওয়া যায় এই হাটে।
এটি হাটের সুন্দরতম জায়গাগুলোর অন্যতম একটি। এখানে সকল রকমের স্ন্যাক্স জাতীয় খাবার পাওয়া যায়। হাটের এই অংশটিতে শুধুমাত্র পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ এবং সকল রকমের গরম মশলা পাওয়া যায়। এখানে সকল রকমের তেল, লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, সাবান, হুইল ইত্যাদি পণ্য সামগ্রী পাওয়া যায়। বাজারের এ অংশে সকল রকমের মাছ পাওয়া যায়। ছোট থেকে শুরু করে বড় সকল রকমের মাছ পাওয়া যায় এই বাজারে। পদ্মার ইলিশও ওঠে প্রত্যেক হাটে। এখানে সকল রকমের মাছের শুটকি দেখতে পাচ্ছি। এখানে বড় বড় গরু, মহিষ সহ খাসির মাংস পাওয়া যায়। সাথে পাওয়া যায় বড় ব্রয়লার মুরগির কাটা মাংস। হাটের এই অংশে শনিবার দিন গরু এবং ছাগল ক্রয় বিক্রয় করা হয়। এছাড়া এই জায়গায় প্রত্যেক দিন সকালে পাইকারি ধান, আলু কেনাবেচা করা হয়।
এখানে আশেপাশের গ্রামের নার্সারি থেকে সকল রকমের ফুল এবং ফলের গাছ পাওয়া যায়। এখন সকালবেলা, তাই এখানে গাছের পরিমাণও অনেক কম। বাজারে অনেক কিছুই দেখাতে পারিনি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।